ওয়ার্ল্ড কাপ ইভেন্ট ডিফারেন্ট, নেপালকে আমরা একইভাবে উড়িয়ে দিয়ে সুপার এইটে চলে যাব। আমি খুব কাছ থেকে দেখেছি, ইন্টারন্যাশনাল গ্রেট প্লেয়ার বলবো না, এই প্লেয়ারকে নিয়ে খুব বেশি চিন্তার সুযোগ নেই।
সেন্ট ভিনসেন্টের একই মাঠে আমাদের আরেক প্রতিপক্ষ আছে নেপাল, এবং সেটা বোধহয় সম্ভবত বাংলাদেশের ঈদের দিনই খেলা।
হুম রাইট।
আমি মনে করি যে ঈদের দিন আমাদের আনন্দটাকে দ্বিগুণ করে দিবে।
হুম
নেপাল ম্যাচ নিয়ে যদি কিছু বলেন।
নেপাল ম্যাচ নিয়ে আসলে আমাদের মানে মূল ফোকাসটা আলটিমেটলি আমরা যখন প্ল্যান করেছি, আমরা কিন্তু চারটা ম্যাচ নিয়ে প্ল্যান করেছি। আজকে যদি আমাদের মূল ফোকাস নেদারল্যান্ডস, এবং আপনি বিশ্বাস করেন আজকের ম্যাচ জিতে গেলে পরের ম্যাচে আমরা উড়িয়ে দিতে পারবো নেপালকে, জাস্ট ওই বিশ্বাসটা আমাদের তৈরি হয়ে যাবে। কিন্তু আল্লাহ না করুক আজকে যদি কোনো এদিক ওদিক রেজাল্ট হয় তখন সিনারিওটা ডিফারেন্ট থাকবে। বাট আমার বিশ্বাস আজকের ম্যাচ জিতে গেলে সেকেন্ড রাউন্ড বা সুপার এইটে যাওয়ার যেই যাত্রাটা সেটা মনে অলমোস্ট আমরা নাইনটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলতে পারবো। নেপালে কিছু ভালো প্লেয়ার যে নেই তা না, তারা রিসেন্টলি ওয়েস্ট ইন্ডিজ এই দলের সঙ্গে খুব ভালো ক্রিকেট খেলেছে, but world cup event different, যেখানে সবসময় এক্সপিরিয়েন্সকে একটা আলাদাভাবে রেট করা হয়। সেই জায়গা থেকে আমার মনে হয় নেপাল ম্যাচটা আমাদের খুব বেশি বাধা পেতে হবে না। আজকের ম্যাচটা জিতে গেলে ইনশাল্লাহ নেপালকে আমরা একইভাবে উড়িয়ে দিয়ে সুপার এইটে চলে যাব।
লামিচানেকে নিয়ে অনেক কথা শুনছি, অনেকে মানে দর্শকরা অনেক আলোচনা করে লামিচানের, লামিচান আমাদের জন্য হুমকি হতে পারে, এই মানে নানান রকম কথা শুনি। আপনি কি মনে করেন?
আমি খুব কাছ থেকে দেখেছি, সিলেট সিক্সার্সে খেলেছিল, আমি খুব কাছ থেকে দেখেছি, খুবই এভারেজ মানের একজন লেগ স্পিনার, মানে ইন্টারন্যাশনাল গ্রেট প্লেয়ার বলবো না, ওয়ার্ল্ড ক্রিকেটে লেগ স্পিনারের চাহিদার কারণে সে হয়তো অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলেছে, কারণ বিভিন্ন দেশে লেগ স্পিনার ডিমান্ড করে সেই হিসেবে খেলেছে।
ওকে।
আমি খারাপ বোলার বলবো না, এভারেজ লেগ স্পিনার, যাকে আপনি রশিদ খানের সঙ্গে কম্পেয়ার করতে পারবেন না, আদিল রশিদের সঙ্গে কম্পেয়ার করতে পারবেন না, সৌদির সঙ্গে কম্পেয়ার করতে পারবেন না। সো আপনি এই প্লেয়ারকে নিয়ে খুব বেশি চিন্তার সুযোগ নেই। আর বোলিং তো সে চার ওভারই করবে, তার বেশি করার সুযোগও নেই। সে তাদের হয়তো কি প্লেয়ার, বাট ওয়ার্ল্ড ক্রিকেটে আপনি যদি কম্পেয়ার করেন সেই জায়গায় কিন্তু একজন প্লেয়ার ডিফারেন্স করে না। সে যেইখানে ফ্র্যাঞ্চাইজি খেলেছে সেই টিমগুলোতে কিন্তু অন্য বোলাররা মিলে তাকে সঙ্গে এক হয়ে কাজ করেছে। এখানে কিন্তু লামিচানে বাদে বাকি প্লেয়াররা এভারেজ প্লেয়ার। সো আমার মনে হয় যে লামিচানে ইম্পর্টেন্ট প্লেয়ার তাদের দলের জন্য, বাট ওয়ার্ল্ড ক্রিকেটে এখনও ওই ওয়ার্ল্ড কাপের মতো আসলে খুব এক্সট্রাঅর্ডিনারি তেমন কিছু করবে বলে আমার বিশ্বাস না। সে ভালো বোলিং করবে, বাট এক বোলার দিয়ে তো আসলে নেপাল খুব বাধা সৃষ্টি করতে পারবে না। সো লামিচানে ভালো, বাট আমাদের নিশ্চয়ই তার এগেনস্টে কিছু প্ল্যানও থাকবে।